এটা হচ্ছে ডেকোরটা হচ্ছে আপনার পুরোপুরি নতুন।
একদম নতুন নাকি এটা?
এই বোর্ডের সব কয়টাই, এই মানে যা দেখাইছি এখন পর্যন্ত সব কয়টা নতুন।
ও, যা আছে সব আমরা একদম নতুন কালেকশন দেখলাম, শেলটেকের একদম নতুন কালেকশন।
এই টাইলসটা নির্ধারিত বলা হয় নাই যে কোথায় ব্যবহার করবেন, টাইলস সব জায়গায় ব্যবহার করা যায়।
রাইট রাইট। এই যে ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, সব জায়গায়।
এটা ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, সব জায়গায় এটা চলবে। এটা একটা ডেকোরেটিভ টাইলস।
রাইট,
কিচেনে হলে এক ধরনের ডেকোর যাবে, আর ওয়াশরুমে আরেক ধরনের ডেকোর যাবে।
হ্যাঁ, রাইট রাইট। হুম
এটার মধ্যে সব কয়টারই কালারের একটা ছোঁয়া আছে, খুব সুন্দর কিচেন এবং এটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন ম্যাচিং ফ্লোর দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন?
আজকে এই মুহূর্তে যে টাইলসগুলো নতুন আসছে, একেবারে নতুন নতুন মডেল এবং নতুন সিরিজ, প্লাস হচ্ছে আপনার নতুন আইটেম, পুরোপুরি নতুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Wall tiles.
Wall tiles 12-24 সাইজ, এটা হচ্ছে অ্যালপাইন সিরিজ।
হ্যাঁ, ওকে, অ্যালপাইন সিরিজ, গ্লেজি।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট বডি। হ্যাঁ, গ্লেজি হোয়াইট বডি, এটা কিচেনের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিচেনে অনেকে আছেন মেইন ফ্লোরের সাথে ম্যাচ করে দিতে চান, আবার কেউ যে না মেইন ফ্লোরে ম্যাচ করে দেব না, আবার চান 16-16ও দেবেন না।
জি, হুম হুম, জি,
সেই ক্ষেত্রে আমরা নতুন একটা টাইলস আনছি। দেখেন আপনারা উডেন টেক্সচারের মধ্যে অনেকেই পছন্দ করেন।
উডেনের। হ্যাঁ,
এই যে কিচেনে দেওয়ার জন্য 24-24 সাইজ।
এই যে দেখেন 24-24 দিয়ে।
আপনি কিচেনে ওয়াশরুমে, বড় ওয়াশরুম হলে আপনি কিচেনে 24-24 দিয়ে আপনি ম্যাচ করে লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে ম্যাচ করে দিতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ম্যাচ করে দিতে পারবেন।
রাইট রাইট, দারুণ দারুণ আসলে।
মানে একদম পুরোপুরি গ্লেজ এবং ম্যাট দুটোটাই পাচ্ছেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ
হ্যাঁ, কারণ কিচেনে অনেকে আছে স্লিপারি চিন্তা করেন, আবার ওয়াশরুমে স্লিপারি তো আর দেওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই জন্যে আপনার এটা আপনি কিচেন এবং ওয়াশরুম দুই জায়গায় আপনি ফ্লোর একই ফ্লোর দিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
জাস্ট কিচেনে হলে এক ধরনের ডেকোর যাবে, আর ওয়াশরুমে আরেক ধরনের ডেকোর যাবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
আবার যদি আপনি চান ডাইনিং স্পেসে ব্যবহার করবেন বেসিনের সামনে, সেটা আপনি এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, এই ডেকোর দিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
এটা লাইট ডিপ মিলিয়ে করা হয়েছে।
প্রাইস পড়বে কত ভাই এটার?
এগুলার প্রাইস এই মুহূর্তে রাইট now 75 টাকা করে, 75।
75 টাকা। আপনারা তো ভাই ডিলার, আসলে তো একটু ডিসকাউন্ট করবেন।
ভাই আমি একদম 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 কম রেট বলে দিচ্ছি, তারপরও যারা আসবে তাদের জন্য কিছু টাকা ছাড় থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমি কিন্তু খুবই কম রেট বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমি ওই আমাদের কি মার্কেট প্রাইস আছে, কি উপরে রেট আছে কিছুই বলি নাই, জাস্ট একটা আপনার আমরা যে রেটে বিক্রি করি সেই বিক্রি রেটটাই বলছি।
জি, হ্যাঁ, জি জি,
তবে যারা ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য একটা অনারিটি থাকবে, সেটা যতটি থাকে অনারিটি কিন্তু অনারিটি, সেটা আপনার 1 টাকা হোক 2 টাকা হোক, এটা অনারিটি।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, 2 টাকা 5 টাকা তো একটা সম্মানজনক একটা অনারিটি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সম্মান দেব, এই সম্মানটুকু অবশ্যই করব।
আচ্ছা, এরপরে?
এদিকে আরেকটা টাইলস আছে দেখেন, অনেকেই আছেন আপনার হালকা অ্যাশ, এটা কিন্তু আবার আপনি পুরোপুরি আপনি অ্যাশও বলতে পারেন না, পুরোপুরি ব্রাউনিশও বলতে পারেন না।
হ্যাঁ, হালকা। হুম হুম, জি, হুম
এটার মধ্যে সব কয়টারই কালারের একটা ছোঁয়া আছে, খুব সুন্দর কিচেন এবং এটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন ম্যাচিং ফ্লোর দিয়ে।
হ্যাঁ,
ম্যাচিং ফ্লোরটা কিন্তু ম্যাট, উপর টাইলসটা হচ্ছে গ্লেজি। এটা অ্যালপাইন সিরিজ, এটা হচ্ছে আপনার হোয়াইট বডি।
আচ্ছা, হ্যাঁ, White body, রাইট রাইট, একটু বেশি।
হ্যাঁ, হোয়াইট বডি বিদেই ওই রেটটা একটু আপনাকে বললাম। জি জি জি।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে কত বললেন জানি?
12-24 সাইজ 75 টাকা।
75 টাকা।
75 টাকা কিন্তু এটা আমাদের ফিক্সড রেট।
আচ্ছা, হুম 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 তাদের জন্য একটা আলাদা সম্মান করা হবে।
তারপরও যারা ভিডিও দেখে আসবে বলতে হবে যে আপনার ভিডিও দেখে আসছে, তাদের জন্য আমি একটা স্পেশালি সম্মান করব।
ওকে, আচ্ছা, আপনাদের শোরুম কয়টা বেসিক্যালি সারা বাংলাদেশে?
আমাদের শোরুম সারা বাংলাদেশে রাইট now running আছে তিনটা, একটা কুমিল্লাতে, এটা হচ্ছে উত্তরা, উত্তরা, হ্যাঁ, আরেকটা বাংলা মোটর, আরেকটা কুমিল্লা, আরেকটা 15 নম্বরে হচ্ছে, হ্যাঁ, ট্রেডলিং, ইনশাল্লাহ খুব সম্ভবত এই সামনের মাসে এটা চালু হবে।
তিনটা। আমরা এখন যেখানে আছি উত্তরা, ঢাকা উত্তরা। আর একটা আছে, হ্যাঁ, কুমিল্লা, 15 নম্বর হচ্ছে। আচ্ছা, আপনারা তো অনেক পুরনো ব্যবসায়ী,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সেই 2000 সাল থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত।
সেই 2000 সাল থেকে, অলমোস্ট 25 বছর।
জি জি জি।
আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে আরেকটা গ্রে, লাইট এবং ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ডিপ গ্রে, এটা আর উপরেরটা হচ্ছে লাইট গ্রে।
ওকে, লাইট
আর এটা হচ্ছে আপনার ওয়াশরুমের ডেকোর, আর এটা কিচেনের ডেকোর।
ডেকোর, কিচেনের ডেকোর, এই যে ম্যাচিং ফ্লোর, এইটা, হ্যাঁ,
এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর হচ্ছে, এটা একটু লাইট কালার করা হয়েছে, কারণ যেহেতু নিচে আপনার ডিপ কালার গ্রে, একটু লাইট দিলে আপনার কালারটা ঠিক থাকে, নয়তো বা বেশি ডিপ হয়ে যাবে।
হুম হুম জি, একটু লাইট দিলে রাইট রাইট, বেশি ডিপ হয়ে যাবে।
এটাও অ্যালপাইন সিরিজ। এই বোর্ডের, হ্যাঁ, এই বোর্ডের মোটামুটি সবকটাই আপনার অ্যালপাইন সিরিজ।
অ্যালপাইন, হুম, আচ্ছা, হুম হুম,
এগুলোর হোয়াইট বডি, মাটিটা দেশের বাইরে। এই টাইলসটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
রাইট, হুম
দুই জায়গায় আপনি দুই তিন জায়গায় ব্যবহার করার মতোই, এবং চাইলে আপনি বাইরের দেয়ালও ব্যবহার করতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্লাস এদিকে দেখেন একটা ব্রাউন কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ম্যাচিং ফ্লোর দিয়ে করা।
হুম,
এটা হচ্ছে আপনার একটু গ্লেজ, হালকা গ্লেজ, একদম পুরোপুরি যে ম্যাট তাও না, ময়লা ধরবে না, এটা নিশ্চিত।
দারুণ দারুণ, হ্যাঁ, হালকা গ্লেজ, হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে পুরোপুরি গ্লেজ টাইলস।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর শুধু যারা আছেন যে একটা কালার নিতে চান, আমাদের এখান থেকে সেটাও সম্ভব, একটা কালার নিতে পারেন।
হুম হুম, সেটাও সম্ভব। আচ্ছা,
সার্ভিস আপনি 99% পাবেন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
হুম, আপনারা তো আসলে সার্ভিসের জন্য অন্যতম, এটা আমরা।
আমাদের বিজনেসটাই সার্ভিস, কারণ আপনি ভালো বিজনেস তখনই করতে পারবেন যদি ভালো প্রোডাক্ট দিয়ে ভালো সার্ভিস দেন।
আচ্ছা, হুম হুম, সার্ভিসটা দেন।
অ্যান্ড শুধু আমি সার্ভিস দেবো সার্ভিস দেবো না, ভাঙ্গা টাইলস কিছু পাঠাই দিলাম, এটা তো ভাই সার্ভিস হলো না।
হুম হুম, কারণ আপনাদের দোকানের আমি প্রায় 100-র উপরে ভিডিও করেছি, অলমোস্ট আমি রিভিউটা যেটা পেয়েছি, ফিডব্যাক, যে আপনাদের সার্ভিসটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এইটুকু আমি ফিডব্যাক পেয়েছি।
জি, এটা হচ্ছে একটু ব্লুইশ অ্যাশ, মানে হালকা ব্লু এর মধ্যে, একদম ফুল ডার্ক অ্যাশ না।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর দ্বারা করা।
হুম
এইটা দেখেন, এই টাইলসটা দেখেন, এটা হচ্ছে আপনি একটু ব্লুইশ অ্যাশ দ্বারা, এটা কিন্তু আপনার গ্লেজ টাইলস।
হুম হুম, রাইট,
হ্যাঁ, গ্লেজ টাইলস। টাইলসের মাটনগুলা দেখেন এবং আপনার টাইলসের জয়েন্টগুলা দেখেন, কোনো প্রকার ঝামেলা নাই, একদম পুরোপুরি স্কোয়ারিং করা।
হুম হুম, এই যে লেজার কাটিং বলে। হুম
কারণ লেজার তো আর আপনার ওই যে ইয়ে হয় না, টাইলসে কোনো লেজার কাট হয় না। যারা আমরা বলি লেজার, আসলে এটা ভুল।
হুম হুম হুম, ভুল নাকি?
হ্যাঁ, ভুল, পুরোপুরি ভুল তথ্য। হ্যাঁ, স্কোয়ারিং হয়, স্কোয়ারিং করা হয়, সঠিক মাপের স্কোয়ারিং আছে কিনা এটা দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, স্কোয়ারিং, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টাইলসে কোনো ওচা নাচা বুক আছে কিনা, টাইলসের মেজারমেন্ট ঠিক আছে কিনা, হ্যাঁ, লেভেল ঠিক আছে কিনা, মাটাম ঠিক আছে কিনা, ওইটা দেখবেন।
হুম হুম হুম, লেভেল ঠিক আছে কিনা, রাইট, হুম হুম, আচ্ছা,
আর এই টাইলসগুলো কিন্তু আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
হুম,
এখানে ম্যাচিং ফ্লোর আছে, এগুলো হচ্ছে গ্লোজি ম্যাটগুলা, মানে যেগুলো আপনার স্লিপও করবে না, আবার ময়লাও ধরে রাখবে না।
জি, হুম হুম হুম, Right right,
এগুলো ওয়াশরুমের জন্য এবং কিচেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 75 টাকা, 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা এই মুহূর্তে, 75 টাকা এই মুহূর্তে রেট।
ওকে, এরপর আরেকটা, হ্যাঁ 75।
এই রাইট now rate আছে এই মুহূর্তে 75 টাকা করে দিচ্ছি। যদিও এটা রেট বেশি,
এইটা তো জোস ভাই।
তারপরও 75 টাকা করে দিচ্ছি। আর এটা আপনার এই টাইলসটা নির্ধারিত বলা হয় নাই যে কোথায় ব্যবহার করবেন, টাইলস সব জায়গায় ব্যবহার করা যায়।
আচ্ছা, রাইট রাইট। এই যে ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, সব জায়গায়।
এটা ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, সব জায়গায় এটা চলবে। এটা একটা ডেকোরেটিভ টাইলস।
রাইট। মানে এই যে এটা হচ্ছে ডেকোর, দেখেন মানে পলিশ
হ্যাঁ, টাইলসটা পুরোপুরি গ্লেজ, আর ফ্লোর টাইলসটা হচ্ছে ম্যাট, ম্যাট গ্লোজি ম্যাট, যেটাতে ময়লা আটকাবে না, স্লিপ করবে না।
একদম। হ্যাঁ, ম্যাট, হ্যাঁ রাইট, স্লিপ করবে না। হুম হুম।
এটা হচ্ছে একটা ash colour, deep ash.
এইটা হ্যাঁ।
এটা দিয়ে আপনি কিচেন, ওয়াশরুম সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই টাইলসগুলার মাটাম খুব ভালো, খুবই সুন্দর।
হুম হুম হুম
প্রত্যেকটা টাইলস নতুন যে সিরিজটা আসছে এখন পর্যন্ত আমরা যারা দেখতেছি, দেখার মধ্যেই আমরা বুঝতে পারতেছি যে টাইলসে কোনো প্রকার খুঁত নাই।
হুম হুম। জি, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, টাইলসটা খুব ভালো, প্লাস সার্ভিস টাইলসেরও ভালো। শুধু আমরা যে সার্ভিস ভালো দেবো তা না, টাইলসের সার্ভিসও ভালো, আলহামদুলিল্লাহ, এটা নিশ্চিত।
টাইলসের সার্ভিসটাও ভালো। হ্যাঁ, ওকে, এইটা লাস্ট,
এটা হচ্ছে লাস্ট একটা অ্যালপাইন সিরিজ, এইগুলোর মধ্যে এটা লাস্ট আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ডেকোরটা হচ্ছে আপনার পুরোপুরি নতুন।
একদম নতুন নাকি এটা?
এই বোর্ডের সব কয়টাই, এই মানে যা দেখাইছি এখন পর্যন্ত সব কয়টা নতুন।
ও, যা আছে সব আমরা একদম নতুন কালেকশন দেখলাম, শেলটেকের একদম নতুন কালেকশন। আচ্ছা, এইটা দেখেন, মানে মনে হচ্ছে যে মোজাইক করা বা কি বলে এটা রে, পাথর, হ্যাঁ,
এটা ব্রাউনিশের মধ্যে একটু গ্রিন গ্রিন ভাব আছে, হ্যাঁ, ব্রাউন গ্রানাইট টাইপ, Granite type.
গ্রানাইটের মতন একটা ভাব আছে।
আর ডেকোরটা হচ্ছে আপনি চাইলে ডেকোর দুইটা তিনটা ব্যবহার করতে পারবেন, কারণ ডেকোরটা ওইভাবেই করা আছে।
রাইট রাইট, হ্যাঁ, এটা লাইট, এটা লাইট।
আর এটা হচ্ছে লাইট কালার। আমাদের টাইলসগুলা যারা নিবেন বা আসবেন দেখবেন, অবশ্যই টাইলসগুলো দেখলে আপনাদের পছন্দ হবে।
হুম, জি, হুম,
আমি আরেকটা জিনিস বলি, হোয়াটসঅ্যাপে যারা আমাদেরকে নক করেন, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, আপনারা আমাদেরকে খুব ভালোভাবে দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
জি
প্লাস পাশাপাশি অনেক সময় টাইলসের কালারের পিকচারে ভালো আসে না, আমরা ছবিগুলা যা পাঠাই দেখা যায় যে ডিপ কালারটা অনেক ডিপ মনে হচ্ছে, লাইট কালারটা একটু বেশি লাইট মনে হচ্ছে, সেগুলো হচ্ছে এই লাইটের কারণে, লাইটের কারণে আমাদের এরকম হয়।
জি জি জি, হ্যাঁ, লাইটের কারণে।
তো যারা টাইলসটা নিবেন, যারা নিতে চাচ্ছেন বা দেশের বাইরে যারা আছেন, প্লিজ আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা টাইলস দেখলেন, কালার টেক্সচারটা চুজ করলেন, বা টাইলসটা পারচেস করার আগে কাউকে না কাউকে আপনি এখানে পাঠায়েন, যেন আপনাদের সাথে আমি উনি যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনাকে যা দেখাইছি ওই জিনিসটাই সঠিক।
হুম হুম, পাঠান জায়গার জন্য। হুম হুম, পাঠাইতে তো বললেন, কোন ঠিকানায় কিভাবে পাঠাবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক অপোজিটে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সহজ লোকেশন। আর যদি আপনি নাম্বার ধরতে চান তাহলে রোড নাম্বার হচ্ছে 6C, বাসার নাম্বার হচ্ছে 27-28।
জি, হুম, রাইট।
হ্যাঁ, আপনি এই নাম্বারে চলে আসবেন। আপনি সোজা খালপাড় থেকে হাতের বাঁ দিকে ঢুকলেই আপনি 12 নম্বর কবরস্থান পেয়ে যাবেন। কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে আপনি চলে আসবেন।
কবরস্থানের ঠিক অপোজিটে আর কি এটা।
আর ঢাকার বাইরে যারা আছেন, বিশেষ করে কুমিল্লা কিংবা ইয়াতে আপনার বগুড়ার দিকে, তাদেরকে আমরা সার্ভিস দিতে পারবো।
জি, হ্যাঁ,
ওই সব জায়গা গোটা বাংলাদেশেই আমরা সার্ভিস দিয়ে থাকি।
এখান থেকে মালটা দেওয়া সম্ভব।
আর কুমিল্লাতে আমাদের একটা শোরুম আছে, ওইখানে স্টোর আছে, গোডাউন আছে, এটা কুমিল্লা ট্রেডিংয়ে, ওইখান থেকে আপনারা সুন্দরভাবে টাইলস পারচেজ করতে পারবেন।
আচ্ছা, কুমিল্লা ট্রেডিং নামে। ওকে, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।